আল্লাহ তাআলা এখানে মিন আজওয়াজিকুম বলেছেন, অর্থাৎ তোমাদের স্ত্রীদের কাছ থেকে বানিন, সন্তান সন্ততি বের হয়ে আসে। এখানে আল্লাহ তাআলা স্ত্রীর কথা উল্লেখ করেছেন, এর কারণ হলো সন্তান জন্ম দেওয়ার ক্ষেত্রে পুরুষের চাইতে স্ত্রীর ভূমিকা বেশি। কি বলেন? পুরুষের কাজটা এখানে কি? পুরুষের কাজটা হলো শুধুমাত্র তার দেহ থেকে এক ফোঁটা পানি সেই স্ত্রীর জরায়ুতে পড়লো, এই তার কাজ শেষ। এরপরে পুরুষের কোনো আর কাজ নাই। সেই নারীর জরায়ুর মধ্যেই আল্লাহ তাআলা বিশেষ প্রক্রিয়ায় একবারে সেখান থেকে আস্তে আস্তে একটা মানুষকে একেবারে একেবারে একটা নাপাক রক্তবিন্দু থেকে সেই বিন্দুকে আস্তে আস্তে পর্যায়ক্রমে বড় করে গোশতে টুকরা করেন এবং সেখানে আল্লাহ তাআলা একটা হাড় বসান, পুরো একটা বডি স্ট্রাকচার সেখানে আল্লাহ তৈরি করেন। এরপরে সেখানে একটা মানুষ আকৃতি দিয়ে তার চেহারা আল্লাহ সৃষ্টি করেন, তার মধ্যে আল্লাহ আত্মা দেন। এই দেওয়ার পর সেখান থেকে একটা সুন্দর ফুটফুটে মানুষ সেখান থেকে পৃথিবীতে বের হয়ে আসে, বলেন ঠিক কিনা? এই যে মাঝখানে যতগুলি কাজ হলো, মাঝখানে যতগুলো সময় গেল, 8 মাস, 9 মাস, 9.5 মাস, 10 মাস যে সময়গুলি গেল, এই গোটা সময়টাই পুরুষের তুলনায় স্ত্রীটা কষ্ট বেশি করেছেন, ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলছেন কি, মিন আজওয়াজিকুম বানিন, তোমাদের স্ত্রীদের কাছ থেকে আমি এভাবে সন্তান বের করে নিয়ে আসি। এখানে আমার একটা বিশেষ কুদরত কাজ করতেছে, তোমরা একটু চিন্তা করো, একটু ফিকির করো, একটু দেখো আমি আল্লাহ তাআলা কিভাবে তোমাকে এই মাতৃগর্ভে ফি করারিম মাকিন, তিন স্তর বিশিষ্ট একটি নিরাপদ জায়গা থেকে তোমাকে আমি একটা পুরুষ হিসাবে, একটা নারী হিসাবে, একটা জীবন্ত মানুষ হিসাবে আমি পৃথিবীতে বের করে নিয়ে আসি, বলেন সুবহানাল্লাহ। এখানে আল্লাহ তাআলার বিরাট কুদরত কাজ করতেছে। যদি আমরা চিন্তা করি, একটা সন্তান মাতৃগর্ভে যখন তার আত্মা আসে তখন থেকে সে সেখানে খাবার খায়। আল্লাহ তাআলা তার নাড়ি দিয়ে, যে সন্তানের নার আল্লাহ সৃষ্টি করছেন, নারী, এই নারের মাধ্যমে নাভি দিয়ে আল্লাহ তাআলা তার খাবার সেখানে প্রবেশ করিয়ে তাকে সুন্দর সুস্থভাবে দুনিয়ার কোনো আলো বাতাসহীনভাবে আল্লাহ তাআলা তাকে সেখানে লালন পালন করতেছেন। এখানে আল্লাহর বড় একটা কুদরত কাজ করতেছে। এই সন্তানটা পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে সে খাবার চায়, খাবারের জন্য সে হাউতাশ করে, চিৎকার করে, সে খাবার খুঁজে। এখন থেকে 1 ঘন্টা পূর্ব সে ভূমিষ্ঠ হওয়ার আগে তার খাবারের ব্যবস্থা ছিল তার নাভি দিয়ে মায়ের মাসিকের জমে যাওয়া রক্তগুলি, ঠিক কিনা? সে নাভি দিয়ে দুনিয়ার সকল চিকিৎসা বিজ্ঞান এই মর্মে স্থির সিদ্ধান্ত নিয়েছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর পূর্বে যেই কথা বলেছেন যে সন্তান তার মায়ের মাসিকের রক্তগুলি খেয়ে সেখানে বড় হয়, এটা আধুনিক বিজ্ঞানও স্বীকার করেছেন, বলেন সুবহানাল্লাহ।
এই সন্তানটা 1 ঘন্টা পূর্বে নাভির মাধ্যমে খাবার গ্রহণ করেছেন, এখন সে ভূমিষ্ঠ হলো। এখন পৃথিবীর কোনো শক্তি এই নাভির মাধ্যমে তার পেটে কোনো খাবার দিতে পারবে না। পারবে? এমন কোনো মেশিন আবিষ্কার হয় নাই। এখন তার খাবারের প্রয়োজনে তার মুখ ইউজ করার জন্য আমরা সবাই সিদ্ধান্ত নেই। ইতিপূর্বে যেটা মুখ তার ইউজ করেন নাই, তার মুখ ব্যবহার তিনি আল্লাহ করান নাই, তার নাভির মাধ্যমে আল্লাহ খাবার দিয়েছেন। যেই খাবারগুলি আল্লাহ এতদিন খাইয়েছেন, এখন ভূমিষ্ঠ হওয়ার পর যদি আপনি তাকে ওই খাবার খাওয়ান, এই ছেলেটা মেয়েটা মারা যাবে, ঠিক কিনা? এখন তার জন্য আল্লাহ তাআলা তরল জাতীয় মায়ের দুধের ব্যবস্থা আল্লাহ তাআলা করেছেন। এই সবগুলি হলো আল্লাহ তাআলার কুদরতের বহিঃপ্রকাশ। এগুলিকে আল্লাহ তাআলা চিন্তা করার জন্য বলেছেন। এই মায়ের অবদান বেশি হওয়ার কারণে আল্লাহ তাআলা বলতেছেন, মিন আজওয়াজিকুম বানিন, তোমাদের স্ত্রীদের থেকে তিনি সন্তান বের করে নিয়ে আসেন। এখানে মায়ের মর্যাদা, মায়ের ভূমিকা বেশি। সবচেয়ে বেশি কষ্ট সহ্য করেন তার মা। পিতা ওই তুলনায় তেমন কোনো কষ্ট সহ্য করতে তাকে হয় না। এই জন্য হাদিসে পাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতার তুলনায় মায়ের মর্যাদা 3 গুণ বেশি দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। একজন সাহাবী এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রশ্ন করলেন, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, যে আমার যত বন্ধু বান্ধব সঙ্গী সাথী আছে সবার মধ্যে আমার কাছ থেকে বেশি সদাচরণ পাওয়ার হক কে? কে আমার কাছে বেশি ভালোবাসা পাওয়ার অধিকার রাখে? কে আমার কাছে বেশি সম্মান পাওয়ার অধিকার রাখে? ক্বালা উম্মুকা, রাসূল বললেন তোমার মা। বলেন সুবহানাল্লাহ। প্রথম তোমার মায়ের কথা বললেন, তার মানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতের আলোকে মায়ের মর্যাদাকে বহু গুণে বাড়িয়ে দিলেন, ঠিক কিনা? এরপরে সাহাবী জিজ্ঞেস করলেন, ক্বালা সুম্মা মান, এরপরে কে? রাসূল বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। বলেন সুবহানাল্লাহ। ক্বালা সুম্মা মান, এরপরে কে? রাসূল বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। এই তিনবার বলার পর সাহাবীর মনের প্রশ্ন হলো, দেখি আরেকবার জিজ্ঞেস করে অন্য কার কথা বলেন। জিজ্ঞেস করলেন, সুম্মা মান, ক্বালা আবিউকা, তোমার পিতা। এই তিনবার বলার পর চারবারের মাথায় বললেন, এরপর অধিকার হলো তোমার পিতার। বলেন সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ তাআলা মায়ের মর্যাদাকে বাড়িয়েছেন। পৃথিবীর প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা আদমের সন্তানের উচিত হলো তার মাকে এভাবে মর্যাদা দেওয়া, যেভাবে আল্লাহ তাআলা তার মায়ের মর্যাদা নিশ্চিত করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাধ্যমে যেভাবে তার মায়ের মর্যাদা বৃদ্ধি করেছেন, এটা প্রত্যেকটা মানুষ।